চিরচেনা motijheel একটু একটু করে পরিবর্তন হচ্ছে মতিঝিলের রূপ। মতিঝিলের মেট্রো রেলগুলো কাজ চলছে, স্প্যান বসানোর কাজগুলো চলছে, এগুচ্ছে। আজ শুক্রবার, শুক্রবারের সময় মতিঝিলটা স্তব্ধ থাকে, জনমানুষহীন, নীরব। অথচ বাকি দিনগুলিতে এই জায়গায় এমন মানুষ হয় যে হাঁটাচলা করা যায় না, বিশেষ করে অফিস আওয়ারে এবং অফিস ছুটির সময়। সামনেই motijheel মেট্রো রেলের স্টেশন এবং এখানে এখান থেকে যে এক্সটেনশন করা হচ্ছে মেট্রো রেলের লাইনগুলো, এগুলোর কাজ চলছে। কাজগুলোর গতি কেমন যেন কম মনে হয়, খুবই কম। এটা কিছুদিনের আগের ভিডিও, কিছুদিন বলতে এই কিছুদিন।
মেট্রো রেলের কাজ চলছে, রাজনৈতিক পরিস্থিতি যাই হোক, কিন্তু আমাদের মেট্রো রেলের কাজ এগিয়ে যাচ্ছে। আশা করি আগামী বছর নাগাদ হয়তোবা মেট্রোরেল চালু হয়ে যেতে পারে।
metrorail আজ শুক্রবার, শুক্রবারে সাধারণত সাড়ে তিনটার পরে খোলা হয়। শুক্রবারটা সাপ্তাহিক বন্ধ সাড়ে তিনটার পর, আর এমনি দিনে সবগুলো সময় রাত নয়টা পর্যন্ত metrorail চলে, সাড়ে আটটা পর্যন্ত। উপরের স্প্যানগুলো বসিয়ে এটা দক্ষিণ কমলাপুরের উপর দিয়ে কমলাপুর স্টেশনে গিয়ে মিলবে এবং এখানে কমলাপুর স্টেশন হবে একটা হাব, metrorail এবং পাতাল রেল এবং রেল ট্রেনের একটা হাব স্টেশন হবে, আন্তঃজেলার স্টেশন, রেল স্টেশন হবে কমলাপুর।
তো এই ছিল আপনাদের metrorail সম্পর্কে জানানো। হয়তোবা আগামীতে আরও আপডেট দিব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।